সো হ্যালো গাইস, আমি নেহা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন দেখতেই পাচ্ছ আমি ট্রেনে করে চললাম। তো কোথায় চললাম এইদিকে দেখো, আমরা সবাই শাড়ি পরে চললাম। তো আমরা চললাম কাটোয়া হোলি খেলতে। আর এই ধারেও একজন আছে। তো অন্ধকার আসছিলো, সেই জন্য ঠিক মতন দেখাতে পারছিলাম না। তো এই ধারে দেখে নাও, ইনি এখন ফোন নিয়ে ব্যস্ত, আর এইদিকে একজনা। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো এই যে আমরা পৌঁছে গেছি এখানে। আর এখানে এখন সব প্রোগ্রাম চলছে, আর এখানে সব হোলি খেলছে, আমরাও হোলি খেলছি। তো এদিকে ভিডিওগুলো তোমরা দেখো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এইবারে আমাদেরকে দেখে নাও, এই যে এখানে আমি, তো দেখতেই পাচ্ছ কী অবস্থা, তাও তো এখন ঠিক আছি। তো যাই, এরপরে আরও যে কী হবে দেখতেই পাবে। তো এই যে এটা হচ্ছে ঢোকার রাস্তা। তো ফার্স্টে ভিডিওটা করা হয়নি, তো তাই নেক্সট টাইম যখন বেরিয়ে গিয়েছিলাম, তারপর আসার মানে ভিতরে আসার সময় আবার ভিডিওটা করেছিলাম। তো চারি সাইডে দেখতেই পাচ্ছ কত ভিড়। আর এইদিকে এখন আমাদের অবস্থা পুরোটাই মানে হয়ে গেছে। ফার্স্টে একটা বান্ধবী চললো আর আমরা পেছন পেছন হাঁটছি। আর আমার শাড়ি পরে হাঁটতে প্রচণ্ড অসুবিধা হয়, আমি মানে হাঁটতেই পারি না তাড়াতাড়ি। তো আমি সেই জন্য আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো ভেতরে দেখতে পাচ্ছ এখন সব প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে। তো চলো তোমরা প্রোগ্রামটা দেখে নাও, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন এই ধারে গঙ্গার ঘাটের কাছে চলে এসেছি। তো এই যে আমার বান্ধবীগণ আগে আগে হাঁটছে, আর এই যে আমি। তো অবস্থাটা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। তো এখন আমরা যাব বাড়ি, তাই টোটোতে উঠে পড়েছি। আর সমস্ত রকম ওকে এরিয়ায় সমস্ত রকম এনজয় কমপ্লিট হয়ে গেছে, আবার বিকালে স্টার্ট হবে। তো আমরা বিকালে থাকবো না, সেই জন্য আমরা এখন টোটো করে বাড়ি চললাম। তো চলো এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আর এখন আমরা উপরে উঠবো, কারণ 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আছে। তো চলো ওপর যাই। আর এই যে এই ধারে দেখে নাও আমাদেরকে, এই যে দেখতেই পাচ্ছ দুজন পেছনে, ফার্স্টে আমি, আরও সবাই ছিল, আমি অত ভিডিও করিনি সবার, তো জাস্ট যেটুকু ভিডিও করেছি। তো চলো এই যে আমরা এবার উঠে পড়লাম। আর এই যে এই ধারে, আর এই যে এইদিকে দেখো আমরা ট্রেনে চেপে পড়েছি, আর আমরা বসে আছি এখান। আর আমি এখানে একটুখানি ঢং করছিলাম। আর এদেরকে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, আর চললাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। তো ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe. So bye, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। টাটা।